বারো বছর পর সন্তান জন্ম দিয়ে সেই সন্তানের মুখ দেখার সৌভাগ্য হেমার হয়নি। দীর্ঘ বারো বছর অপেক্ষা, শত শত মানুষের কথা, তীর প্রিয় মানুষের দেওয়া আঘাত, সবগুলো কষ্ট বিলীন হয়ে যায় বাচ্চার আগমনের আনন্দে। অথচ সেই বাচ্চার মুখ দেখার সৌভাগ্য হলো না হেমার। সেই সন্তানের মুখে মা শব্দটি শোনার ভাগ্য হয়তো তার হবে না। তীব্র যন্ত্রণায় ছটফট করতে করতে হেমার এই কথা একটি কথাই মনে পড়ছে। এত যন্ত্রণার মাঝেও তার চোখ জুড়ে ভেসে উঠছে অতীতের সেই স্মৃতিগুলো। সুখ দুঃখ মিলিয়ে সব স্মৃতি ভেসে উঠছে। তার অনুভব হচ্ছে যেন শেষবারের মতো জীবনের সব ঘটনা চোখের সামনে এসে হানা দিচ্ছে। এটাই বুঝি শেষ এই দুনিয়ার স্মৃতিগুলোর সঙ্গে কাটানো অতীত। হেমা এবং হৃদয়ের বিবাহিত জীবনে তিনটি বছর বেশ ভালো কাটে। খুব সুখের ছিল তাদের জীবন। হৃদয়ও তাকে খুব ভালোবাসত। তবে বিয়ের তিন বছর পরেও সন্তান হওয়ার কোনো লক্ষণ না দেখতে পেয়ে তার শাশুড়ি এবং ননদ তার উপর বিরক্ত হতে শুরু করে। একদিন শাশুড়ি না পেরে বলে, বৌমা তুমি পিল খাওয়া বন্ধ করে দাও, এবার আমার বংশে একটা বাচ্চা লাগে, অবশ্যই ছেলে বাচ্চা। মেয়ের ঘরে তো নাতনি আছে, এবার একটা নাতির দরকার, তুমি সেটার পরিকল্পনা করো। শাশুড়ি মার কথাটি শুনে বলার চেষ্টা করলো হেমা তার বিরক্তি বুঝতে পারে। তার শাশুড়ি এবং ননদের ধারণা সে ইচ্ছে করে বাচ্চা নিচ্ছে না, কিন্তু বিষয়টা তা নয়। হেমা তাই বলে, আমি তো পিল খাচ্ছি না মা, আমি এবং হৃদয় তো প্রথম থেকে বাচ্চা নিতে চাচ্ছি, তাই ওসব খাচ্ছি না। কি? শাশুড়িমা অবাক হয়ে প্রশ্ন করে। সে নিজেকে সামলে পরক্ষণে আবার বলে, বিয়ে তিন বছরে তোমরা কখনো ওসব খাওনি? না। হেমার জবাব শুনে তার শাশুড়ির মাথায় হাত। সে হেমার মুখের উপর বলে উঠল, তার মানে তুমি বন্ধা? একটু থেমে শাশুড়ি দুঃখ করে বলে, শেষে কিনা আমার কপ ছেলের কপালে বন্ধা নারী জুটল। মানুষের বিয়ে হতে পারে না, প্রথম রাতেই বাচ্চা চলে আসে, সেখানে তিন বছরে কিছু হলো না। হায় হায়, আমার ছেলের কপালটা এভাবে পড়ালো তোমার বাবা মা, এভাবে এক বন্ধা মেয়েকে গছিয়ে দিল। হেমা কোনো কথা বলতে পারে না। সে শাশুড়ি মায়ের ব্যবহারে হতভম্ব হয়ে যায়। সে আশা করেনি তার শাশুড়ি এভাবে বলবে। তবু সে নিজেকে সামলে বলে, মা, বাচ্চা হওয়া না হওয়া কি আমাদের হাতে আছে? সৃষ্টিকর্তা না চাইলে হয়তো কিছুই হবার নয়, তাই হয়তো হচ্ছে না। শাশুড়িমা হেমার কথায় কোনো গুরুত্ব দিল না। তিনি পুরো ভেঙে পড়েন। ফোন দিয়ে তৎক্ষণাৎ তার মেয়ে অর্থাৎ হেমার ননদকে ঘটনা খুলে বলেন। দুই মা মেয়ে মিলে এইটা নিয়ে আলোচনা করে। হেমার শাশুড়ি এসব কথায় মন খারাপ হয়। সেদিন পুরোটা দিন তার মন খারাপ থাকে। সন্ধ্যাবেলায় হৃদয় আস বাসায় আসতে না আসতে তার শাশুড়ি আর তার শ্বশুর এবং হেমার সামনে বলে, হৃদয়, বৌমাকে নিয়ে কালই ডাক্তারের কাছে যাবি। তিন বছর কোনো ব্যবস্থা না নিয়ে তোদের বাচ্চা হলো না, কেন হলো না? নিশ্চয় বৌমার সমস্যা আছে, সেটা গিয়ে পরীক্ষা কর। বাবার সামনে এমন কথা শুনে হৃদয় কিছুটা অস্বস্তিতে পড়ে যায়। সে শান্ত গলায় বলে, মা, এসব কথা এখন থাক না। থাকবে কেন? আমি তো ভেবেছিলাম তোরা দুজনে ইচ্ছে করে বাচ্চা নিচ্ছিস না, কিন্তু না, শেষে কিনা শুনি তোরা বিয়ের পর থেকে কোনো প্রোটেকশনই নিসনি, তাও বাচ্চা হচ্ছে না, বউ বন্ধা। তুই গিয়ে কালই ডাক্তার দেখিয়ে আসবি, নিশ্চিত হয়ে ব্যবস্থা নিব। মানে? ব্যবস্থা নিব মানে? যদি সত্যি এমন হয় হেমা মা হতে পারবে না, তাহলে কি কোনো কিছু করার আছে? কপালে নেই তাই বাচ্চা হবে না, তো এখানে ব্যবস্থা নেওয়ার কি আছে? হৃদয়ের এই কথায় হেমা তার দিকে তাকায়। সে খুশি হয়। সারাদিন মন খারাপ নিমেষে দূর হয়ে যায়। শাশুড়িমা ছেলের কথা বুঝলো, তাই ছেলেকে না ঘাটিয়ে নরম গলায় বলল, আচ্ছা সে না হয় ভালো, তবে ডাক্তার দেখালে ভালো হয় না? আমরা তাহলে মিথ্যে আশা করতাম না। আমি এবং তোর বাবা তো ইচ্ছা নাতির মুখ দেখার, সেটা নিয়ে অনেক স্বপ্ন দেখেছি। ডাক্তার দেখিয়ে নিশ্চিত হলে আর স্বপ্ন দেখতাম না। এই কথা শ্বশুরও সম্মতি জানায়। হৃদয় কোনো রকম কথা কাটিয়ে ঘরে চলে আসে। হেমা ঘরে আসতে হৃদয় তাকে জড়িয়ে ধরে। হৃদয়ের জড়িয়ে ধরার সঙ্গে সঙ্গে হেমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়া শুরু করে। হয়তো এই আলিঙ্গনের অপেক্ষায় তার চোখ দুটো ছিল, তবে হেমার কান্না এই শেষ নয়, শুরু ছিল, সেটা হেমা তখন বুঝতে পারেনি। হৃদয় হেমার কান্না দেখে তার মনের অবস্থা বুঝতে পারে, তাই তো তাকে সান্ত্বনা দিয়ে বলে, মায়ের কথায় কিছু মনে করো না, মাকে তো চেনোই, কখন কোন কথা বলতে হয় জানে না, তাই অমন বলছে। আমি যদি সত্যি বন্ধ হয় তবে তুমি আমায় ছেড়ে দিবে হৃদয়? হেমার এই বাক্যটা হৃদয়ের বুকে গিয়ে আঘাত করে। হেমারও কথাটা বলতে খুব কষ্ট হয়। হৃদয় হেমার চোখের পানি মুছে দিয়ে বলে, না, কক্ষনোই না, তুমি আমার জীবনে থাকবে, আমার আর কিচ্ছু চাই না। হেমা হৃদয়ের এই সামান্য কথায় খুশি হয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরে। একজন স্ত্রীর জন্য স্বামীর এই পাশে থাকাটাই অনেক বড় কিছু ছিল। স্বামীর পাশে থাকলে একজন স্ত্রী সারা দুনিয়ার কথা হজম করতে পারে। তবে হ্যাঁ, হৃদয়ের বাচ্চার খুব শখ, সেটা হেমা জানে। তবে তিন বছর কেটে যাওয়ার পরে যখন বাচ্চা হচ্ছিল না, তখন হৃদয়ের মনে কিছুটা সন্দেহ হয়। তবে সে এসবে মাথা ঘামায় না। সে হেমাকে প্রচণ্ড ভালোবাসে। তার বিশ্বাস এই ভালোবাসা দিয়ে সে সারা জীবন কাটিয়ে দিতে পারবে।
পরবর্তী দিন হেমার শাশুড়ি আবার একই কথা তুলে। হৃদয় কথাগুলো এড়িয়ে যেতে চাইলেও হেমা পারল না। তার শাশুড়ি তাকে এমনভাবে ধরে বোঝালো যে সে বাধ্য হলো হৃদয়কে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা বলতে। অতঃপর হৃদয় বাধ্য হয়ে হেমাকে নিয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার কিছু পরীক্ষা দিলেন। হেমার সঙ্গে হৃদয়কে পরীক্ষা করার পরামর্শ দিল ডাক্তার, কারণ সমস্যা তো একজনের নয়, দুজনের হতে পারে। যদিও হৃদয় চাচ্ছিল না, তবে ডাক্তার এমনভাবে বোঝালো যে সে রাজি হয়ে গেল। অতঃপর তিন দিন কেটে গেল। হৃদয়ের হাতে তাদের দুজনের সব টেস্টের রিপোর্ট এলো। সব দেখে ডাক্তার বলল, তেমন কোনো সমস্যা নেই, চিন্তা করবেন না, হয়ে যাবে। ডাক্তার হেমার জন্য কিছু ওষুধ লিখে দিল। হৃদয় এবং হেমার এসব এসে বাড়িতে জানালো। তার শাশুড়ি একটু নিশ্চিন্ত হয়। ডাক্তারের পরামর্শে হেমার আলাদা যত্ন নিতে শুরু করে তার শাশুড়ি। পুষ্টিকর খাবার দাবার, ওষুধ খাওয়া কথা মনে করিয়ে দেওয়া সবই করে। এক কথায় তার নাতির অনেক শখ। ছেলের ঘরে নাতি আলাদাই টান, সেটা পেলে সে খুব খুশি হবে। তাই তো সব কিছু খুশিতে করছে। তবে হ্যাঁ, না পেলে অখুশি হবে। সে অখুশি হয়তো হেমার জন্য কথার আঘাতে হিসেবে এসে বুকে বিঁধবে, এমনটা হয়। আরও একটা বছর কেটে যায়, তবে হেমার মা হওয়ার কোনো লক্ষণ দেখা যায় না। এর মাঝে ননদ এসে কয়েকবার বেরিয়ে যায়, কিছু পরামর্শ দেয়। অবশেষে হেমা এখনও মা হচ্ছে না দেখে তার ননদ শাশুড়িকে বলে, মা, আমার মনে হয় ভাইয়া আমাদের মিথ্যে বলছে। ভাবির হয়তো সমস্যা আছে, ভাইয়া সেটা গোপন করে গেছে, নয়তো হবে না কেন? একই কথা শাশুড়ির মাথাও ঘুরপাক খাচ্ছিল। ননদ বলা এখন সে নিশ্চিত হলো। তাই তো হেমার কাছে এসে হেমাকে তার বাবা মায়ের নামে সত্যিটা বলতে বলে। তার শাশুড়ি বলে, তুমি সত্যি করে বলো তো, হৃদয় মিথ্যে বলছে তাই না? তোমার সমস্যা আছে, তুমি বন্ধা, সেটা গোপন করছো তাই না? সেই শুরু শাশুড়ির মুখের কথাটা প্রচার হয়ে গেল, হেমা বন্ধা, হৃদয়ের ভালোবাসার টানে ডাক্তারের নাম করে মিথ্যে কথা বলেছে। বিবাহিত জীবনে আট বছর কেটে যায়। আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবাই হেমাকে বাজা বলে ডাকে। তার সঙ্গে কারো একটু টু শব্দ হলে তাকে শুনতে হয়, মা তোর মতো বাজা না, তুই এত খারাপ দেখেই তো তোর সন্তান না। ঘরের মধ্যে এবং বাহিরে সবখানে হেমার জীবনটা অতিষ্ঠ হয়ে যায়, তার সকল সুখ চলে যায়। হৃদয় এতদিন অবধি সাপোর্ট দিল, এখন আর দিচ্ছে না। সময়ের সঙ্গে সঙ্গে হৃদয়ের মনে বাচ্চা না হওয়ার বিশাল এক প্রভাব পড়ে। ধীরে ধীরে হয়তো হেমা তার থেকে হৃদয় থেকে উঠে যাচ্ছে। পৃথিবীর সব দুঃখ একদিকে আর হৃদয়ের এই অবহেলা অন্যদিকে। একদিন না পেরে হেমা হৃদয়কে বলে, তুমি আর একটা বিয়ে করে নাও, আমি তো বাচ্চার সুখ দিতে পারছি না। আচ্ছা, হৃদয়ের বলা এই বাক্যটি হেমার হৃদয়টা ক্ষত বিক্ষত করে দেয়। সে অন্য কিছু আশা করছিল, তবে সেটা পায়নি। যার মাধ্যমে হেমা বুঝতে পারে হৃদয়ের মনটা ভেঙে গেছে। তার মনের কোনো থেকে হেমা ধীরে ধীরে মুছে যায়। অতঃপর হৃদয় তার কর্মজীবনে ব্যস্ত হয়ে পড়ে। এতটাই ব্যস্ত যে মাসের পর মাস বাড়ি ফিরে না। এর মাঝে অবশ্য হৃদয়কে তার বাবা মা অজস্রবার হেমাকে ছেড়ে দিতে বলেছে। তাকে সকল আত্মীয় স্বজন বুঝিয়েছে। এসব যখন হেমা দেখত তখন সে রাতে হৃদয়ের পায়ে পড়ে যেত। সে কান্না করে বলতো, তোমাকে ছাড়া আমি বাঁচব না, দয়া করে আমাকে কখনো ছেড়ো না, কখনো না। সত্যি তাই, এই মানুষটা ছাড়া হেমা বাঁচবে না। তখন অবশ্য হৃদয় তাকে সারা জীবন আগলে রাখার প্রতিশ্রুতি দিয়েছিল। তবে আট বছরের মাথায় তার মাসের পর মাস বাইরে থাকা শুরু হয়। হেমার মনে সন্দেহ নিয়ে নানা সন্দেহ জাগে। একটা সময় তার মনে হয় হৃদয় হয়তো অন্য কারোর সঙ্গে সংসার শুরু করছে। ইদানিং শাশুড়িমাও কারোর সঙ্গে ফোনে হেসে হেসে কথা বলে। হেমা দেখে, নীরবে শুধু দেখে যায়। গত আট বছর তার সুখটা তিন বছর ছিল। অতঃপর এই বাড়িতে তাকে একটা চাকরানির মতো থাকতে হচ্ছে। হৃদয় ছাড়া কেউ তাকে সম্মান দেয়নি, ভালোবাসেনি। শুধু তার বাচ্চা না হওয়া নিয়ে কথা শুনেছে। পরপর তিনবার ডাক্তার দেখিয়ে তার কোনো সমস্যা খুঁজে পায়নি, তবুও তার বাচ্চা হয় না। মধ্যরাতে এত কান্না করে সৃষ্টিকর্তার কাছে একটা বাচ্চার জন্য আকুতি মিনতি করেছে, কোনো কিছুতেই কাজ হয়নি। অবশেষে হৃদয় হেমার থেকে দূরে চলে যায়। এভাবে কেটে যায় আরও দুই বছর। তখন বিবাহিত জীবনের দশ বছর। হৃদয়ের মাঝে একদিন বা দুদিনের জন্য বাসায় আসতো না। এখানে হৃদয়ের অনুপস্থিতিতে হেমার জীবন আরও নরক হয়ে গেছিল। তবে এবার হৃদয় বাসায় ফিরলে হেমা করুণ গলায় বলে, আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? হেমা মূলত তার সন্দেহ দূর করতে চেয়েছিল। তার সন্দেহ হৃদয় নতুন সংসার পেতেছে, এটা হৃদয় বোধহয় বুঝতে পারল। তাই তো এক কথায় বলল, এমন কিছু জিজ্ঞাসা করো না যার উত্তর তুমি নিতে পারবে না। তাই যেভাবে চলছে চলুক না, খুব তো খারাপ না নেই, তাই না? হৃদয়ের এই সামান্য কথায় হেমার প্রশ্নের উত্তর না থেকেও কোথাও গিয়ে উত্তর রয়েছে। না, এবার আর হেমা ভেঙে পড়ে না। তবে মলিন চোখে হৃদয়ের দিকে তাকায়। সেই চোখের ভাষা হৃদয় পড়তে পারে না। সেদিন রাতে হেমা সৃষ্টিকর্তার কাছে কত আহাজারি করেছে, আজ একটা বাচ্চা থাকলে তার জীবনের সব সমস্যা দূর হয়ে যেত। হ্যাঁ, একটা বাচ্চাই পারে তার সকল সমস্যা দূর করতে। অপেক্ষার দুই বছর, অর্থাৎ বিবাহিত জীবনের বারো বছর পর হেমা সুখ পায়। সে যখন জানতে পারে সে গর্ভবতী, তখন সে খুশি প্রকাশ করার ভাষা হারিয়ে ফেলে।
একটি নয়, দুটি নয়, বরং বারোটি বছর পর তার মনের আশা পূর্ণ হচ্ছে। এত বছরের সব দুঃখ সেই মুহূর্তে শেষ হয়ে যায়। হাজার মানুষের দেওয়া কথা, আঘাত সব কেমন বিলীন হয়ে যায়। হেমা যখন এই খবরটা হৃদয়কে জানায় তখন হৃদয় নির্বাক হয়ে যায়। তার চোখে মুখে খুশি ফুটে ওঠে না। হেমা অবাক হয়। সে বলে, এই খবরটা তোমাকে খুশি দিতে পারেনি হৃদয়? পেরেছে, আমি খুব খুশি। তবে এতটা বছর পর খুশি যখন করারই ছিল সৃষ্টিকর্তা, তবে আগে করেনি কেন? হেমা এসব কথার ভাবার্থ হেমা বুঝেও বুঝতে চায় না। তার কোল জুড়ে একটা নিষ্পাপ বাচ্চা আসবে, তাকে মা বলে ডাকবে, এটাই তার জন্য অনেক। এই খবরে তার শ্বশুর শাশুড়ি খুশি হয়। অতঃপর গর্ভাবস্থায় নয় মাস ভালোই কাটে। হৃদয় হেমার খুব খেয়াল রাখে। তার যত্নে অতীতের সব বিষাদের স্মৃতি হেমা ভুলে যায়। সে সবটা ভুলে আবার বাঁচার স্বপ্ন দেখতে শুরু করে। হ্যাঁ, একটা সময় হেমা বাঁচতেই ভুলে গেছিল। আর সে নতুন করে জীবন শুরু করছে। তবে সেটা বেশি দিন হলো না। কথায় বলে না, যখন তুমি বাঁচতে চাইবে তখন তোমার জীবন ক্ষণস্থায়ী হয়ে যাবে, আর তখন মরার তীব্র বাসনা হৃদয়ে পোষণ করবে, তখন মৃত্যু তোমার থেকে যোজন যোজন দূরে থাকবে। সেটাই হয় হেমার সঙ্গে। দিনটা ছিল বুধবার। দুপুরের দিকে হেমার প্রসব বেদনা ওঠে। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নর্মাল ডেলিভারিতে তার একটি ছেলে বাচ্চা হয়। তার শাশুড়ির চাওয়া পূর্ণ হয়। সবাই ভালোভাবে ছিল, সব বুঝেও ভালো হওয়ার পথে। তবে না, হেমা নিজের বাচ্চাকে ছোঁয়া তো দূর, তাকে চোখ মেলে দেখার সৌভাগ্য তার হয়নি। এত অপেক্ষার ফসল সেই সন্তানকে সে দেখতেই পারল না। ডেলিভারির পর তীব্র ব্যথার খিঁচুনিতে হেমা জ্ঞান অবচেতন হয়ে পড়ে। ডাক্তার দ্রুত তার চিকিৎসা শুরু করে। অতঃপর জানা যায় হেমার পোস্টমর্টম হ্যামারেজ এবং পোস্টমর্টম ইক্লেমসিয়া হয়েছে। ডাক্তার যথাসাধ্য চেষ্টা করে। অবশেষে তাকে আইসিইউতে শিফট করা হয়। বুধবার দিন কেটে যায়, বৃহস্পতিবার আসে। দিন যায়, ধরণীর বুকে রাত নেমে আসে। মধ্যরাতে হেমা কেমন করে ওঠে। ডাক্তার নার্স সবাই ছুটে আসে, তবে শেষ রক্ষা আর হয় না। দীর্ঘ বারো বছর যে বাচ্চার জন্য কান্না করেছিল সেই বাচ্চার আগমন ঠিকই ঘটল, তবে তাকে দেখার বা ছোঁয়ার বা আদর করার সৌভাগ্য হেমার হলো না। বাচ্চাটি সুস্থ হওয়ার হয় তাকে বাড়ি আগে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে হেমা তার কণ্ঠে মা ডাক না শুনেই চলে যায়।
হৃদয় হেমার নিথর দেহটা দেখে কেঁপে ওঠে, কয়েক পা পিছিয়ে যায়। এই মানুষটা সে যাকে হৃদয় অনেক ভালোবেসেছিল, সেই মানুষটা শেষ, তাও কিসের জন্য? সেই বাচ্চার জন্য। হয়তো বাচ্চা জন্মানোর পর হেমার এই পরিণতি হবে বলেই এতটা বছর তার বাচ্চা হয়নি। যা হয় তা ভালোর জন্য হয়, কিন্তু আমরা সেই ভালোবাসাটাকে গ্রহণ করতে পারি না। দূরে দাঁড়িয়ে হেমার শাশুড়ি কান্না করছে। তার বংশের বংশধর তো হলো, কিন্তু সেই বংশধরকে আদর যত্ন দিয়ে বড় করার জন্য মা রইল না। পরিশেষে হেমার মৃত্যু সাত দিন কেটে যায়। মাটির গন্ধে তার গন্ধটাও বিলীন হয়ে যায়, সেই সাথে সবার জীবন থেকে তার অস্তিত্ব। তাকে হারিয়ে সবাই তিন বেলা হয়তো কেঁদেছে, কিন্তু কারো জীবন থেমে নেই, সবার জীবন এগিয়ে চলছে। এটাই দুনিয়ার নিয়ম। চোখ বুজলে কেউ কারো নয়। অথচ এই দুনিয়ায় মাটিতে দাঁড়িয়ে চোখ বোঝার হিসাবটা না করে আমরা কত অন্যায় অবিচার করে যাই। হেমার মৃত্যুতে কারো জীবনে কোনো প্রভাব পড়েনি, সবাই শোক কাটিয়ে ভালোই আছে। শুধুমাত্র ভালো নেই সেই শিশু যার জন্ম না হওয়া হেমাকে শুনতে হয়েছে নানা অপবাদ। সেই সন্তান দুনিয়ায় এসেছে, তবে ভালো নেই। মা হারিয়ে জায়গা হয়েছে মামার ঘরে। তবে সমাজে পেটে এবং পিঠের বলতে একটা শব্দ আছে, সেই শব্দের ভিড়ে সেই সন্তান বেড়ে ওঠা অনাদরে হচ্ছে। হেমার মৃত্যুর যদি কারো প্রভাব উপর প্রভাব ফেলে, সেটা এই নিষ্পাপ সন্তানে, আর কারো জীবনে প্রভাব পড়েনি। হৃদয়ে সবাই শোক কাটিয়ে ভালো আছে আর ভালো থাকবে, এটাই দুনিয়ার নীতি, দুনিয়ার নিয়ম। চোখ বুজলে কেউ কারো নয়। সত্য ঘটনা অবলম্বনে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.